আহ কি সুন্দর দেখো, পকোড়া নিয়ে বসে পড়েছি, কফি নিয়ে বসে পড়েছি। তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার, আজকেই রান্না না দেখিয়ে পকোড়া নিয়ে বসেছে, কিসের পকোড়া, আলুর চপ না বেগুনি না কিসের এটা? তাহলে দেখতে চলো কি করছি। আমি এটা খাবো, তার আগে তোমাদের তাহলে দেখিয়ে নিই কীভাবে এটা আমি করেছি, তাই তো তোমাদের সন্দেহ দূর হয়ে যাবে, তোমরাও করে খেতে পারবে। তাহলে চলো রান্নাঘরে যাই, ঠিক আছে? দেখো তাহলে দেখতে থাকো Dipika Mazumder Dutta এর রান্নাঘরে কি করে ডিমের বড়াটা করলাম। এই যে গরম গরম খেলাম, এটা কি করে করেছি। এই যে ডিমটাকে আমি ভেঙে নিয়েছি। তোমরা ডিমের অমলেট করেছো, ডিমের পোচ করো, ডিমের ঝোল করো, আমি আজকে ডিমের বড়া করছি। তোমরা ডিমের ডেভিল করো, যেটা সেদ্ধ করে, এটা দেখো না একবার এরকম করে কীরকম লাগে। কম ডিম থাকলে বেশ অনেকের হয়ে যায়। এইভাবে আমি করছি, দেখো। দেখলে তিনখানা ডিম ভেঙেছি এটার মধ্যে, আর এই যে পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো নিয়েছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়েছি। এইবার এটার মধ্যে কি দেবো, এটার মধ্যে আমি দিচ্ছি দেখো এই যে আটা। আমি ময় এই বেসনটা খুব কম ব্যবহার করি। আটা নিলাম, তারপরে দেখো এই যে আন্দাজ মতো নুন, এটা লাগবেই। তারপরে দেখো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ, আর নিচ্ছি ধনে পাতা। গ্যাসটা গরম হয়ে গেছে, ধনে পাতা। এইবার এইটাকে নিয়ে আমি হাত দিয়ে মাখছি, যেভাবে আমরা সব ডালের বড়া করি, ফুলকপি বা বাঁধাকপি নানা রকম বড়া করি, তো ওরকম করে আমি এটা মেখে নিচ্ছি। এই দেখো এটা মেখে নিলাম, হাতেই মেখেছি, হাতেই ভালোবাসা থাকে, তাই হাতে মেখে নিয়েছি। তেল তোমাদের সাথে কথা বলতে বলতে এটা মাখতে মাখতে আমি গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে তাতে সাদা তেল, এই সরি সর্ষের তেল দিয়েছি। তোমরা সাদা তেল দিলে দিতে পারো, সর্ষের তেল দিলে দিতে পারো। আমি যেহেতু এটা বড়া করব, বড়া না বলে বলি ডিমের পকোড়া, সেটাই ভালো নাম হবে না, এই ডিমের পকোড়া করব বলে আমি সর্ষের তেলটাই দিয়েছি। এইবার আমি দেখো কি করি, তেলও গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি বড়ার সাইজে দিয়ে দিচ্ছি। দেখো বেশি আমি শক্ত করে মাখিনি, কারণ ডিম তো এমনিই দেখবে যেই গরম তেলে পড়বে এটা টাইট হয়ে যাবে। এবার আমি এক এক করে বড়ার মতো দিয়ে দিচ্ছি। শীত পড়েছে, বিকেলের বেশ এই টিফিনটা খেতে খুব ভালো লাগবে, চা দিয়ে খেতে, চা বা কফি। শীতকালে কফির তুলনাই হয় না। এই যে দেখো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা আমি সবকটার মধ্যে আবার যেটা বাকি ছিল দিয়ে দিলাম। তাহলে আমার ডিমের পকোড়া এইভাবে করে ভাজি। এই দেখো এক এক করে আস্তে আস্তে উল্টে দেবো। ডিম পড়েছে তো উল্টাতে কোনো অসুবিধাই নেই। এই দেখো এক এক করে আমি উল্টে দিচ্ছি। এ পাশটা হয়ে গেছে, এবার এই পাশটা হোক। এতে কি হবে বলো তো, কম ডিম থাকলেও তোমরা করে খেতে পারবে, এটা কম ডিমেই হয়ে যাবে। আমরা তো ডিমের অমলেট করে ঝোল করি ভাত দিয়ে খাওয়ার জন্য কিংবা রুটি দিয়ে খাওয়ার জন্য, অনেক সময় পোচের মতো করেও করি। একবার এরকম করে করে খেয়েও আলু দিয়ে একটু বেশ গা মাখা মতো করলে দেখবে ওটা দিয়ে রুটি খেতে, ভাত খেতে, পরোটা খেতে সত্যি খুব ভালো লাগে। আর তাছাড়া এরকম করে চা বা কফির সাথে খেতে তো তুলনাই হয় না তার, তাই না? আমি আস্তে আস্তে ভাজি, ভাজা হয়ে গেলে দেখো দেখো এবার আমি তুলে নেবো। আমার এক এক করে ভাজা হয়ে গেছে। দেখো এক এক করে আমি তুলে ফেলছি। তোমরা এরকম করে কাঁচা ডিম দিয়েও করতে পারো, তাছাড়া সেদ্ধ ডিমকেও এরকম করে মেখে করতে পারো, যেরকম ইচ্ছা করতে পারো। ওই যে বললাম, তারপর আবার রান্না করতে পারো। এটার মধ্যে আর কি তোমরা ডিম আলু দিয়ে বেশ তরকারি করতে পারো, ডিমের অমলেট দিয়ে যেরকম করি সেটা এভাবে করে নিতে পারো, কোনো ব্যাপার না, খেতেও ভালো লাগবে, অথচ কম ডিমে অনেকগুলো হয়ে যাবে, তাই না? এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আমরা বাঙালিরা কি, বাঙালি কেন অনেকেই ভালোবাসি চা কফির সাথে গরম গরম পকোড়া হোক, চপ হোক, এসব খেতে ভালোবাসি তো। এরকম করে নিলে খেতে ভালো লাগে, বেশ জমে যাবে বিকেলটা, তাই কি না? তোমরাও করে খাও, খেয়ে বলো কেমন খেলে, আমাকে লাইক কমেন্টস দিতে ভুলো না। তাছাড়া তোমাদের বন্ধুবান্ধবের কাছে এটাকে শেয়ার করতেও কিন্তু ভুলো না। তোমরা সবাই খেয়ে আমাকে বলো কেমন লাগলো। আমি ওই সামান্য কথাটা শোনার জন্যই অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। তাহলে আমি রাখি, বাই, টেক কেয়ার। এবার তোমাদের যে ভাবছিলে কি খাচ্ছি, ভেঙে গেল তো, আমি দেখিয়ে দিলাম কি করে করলাম, কি খাচ্ছিলাম। তাহলে রাখি, টেক কেয়ার।